প্রিয় দর্শক বন্ধু, এই magic টা আপনারা আগে দেখেছিলেন, আমি আজকে এই magic টা আপনাদের শিখিয়ে দিচ্ছি। আরেকবার এখানে ব্যাপারটা বোঝাই। এই সেই পেপারের টুকরোটা যেটাকে আমি কাঁচি দিয়ে কেটে আর তারপরে এটাকে দেখিয়েছিলাম এভাবে। তো যাই হোক, এটা দেখাতে গেলে এগুলো দূর থেকে দেখাতে হয় যে কাটিংটা কেমন হয়েছে, নিশ্চয়ই ভালো হয়েছে। এবার রেডি ওয়ান টু থ্রি বলে এরকম ছাড়লে দেখা যাবে অ্যাকচুয়ালি কাটিংটা স্কোয়ার হয়ে গেল, মানে যা ছিল অন্যরকম হয়ে গেল। তো এই যে খেলাটা সেদিন আমি দেখিয়েছিলাম, এবার আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই যে এই টুকরো তো আর এখান থেকে বার হতে পারে না। এবার আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে তৈরি করতে হয়। এর মধ্যে তো কৌশল আছে, কৌশলটা আমি শিখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, একটু সমস্যা আছে, যেমন বৃষ্টি হচ্ছে, প্লাস্টিকের উপরে জল পড়ছে, একটু আওয়াজে ডিস্টার্ব হচ্ছে, এর জন্য আমি দুঃখিত। আমি এবার magic টা আপনাদের শেখাই। এটাকে তৈরি করতে হয় আগে, মানে আগে থেকে এটাকে রেডি করে নিতে হয়। আমার এটা রেডি করা আছে, এবার আমি আপনাদের সামনে দেখাই যে কিভাবে রেডি করবেন। প্রথম যেটা করতে হবে, প্রথম এটা করতে গেলে এর মধ্যে যে কারুকার্যগুলো করা আছে আমি পরপর প্রথম থেকেই দেখাই, তাহলে জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। অনেকেই বলেছেন যে ওটা ডাবল পেপার আছে, বুঝে গেছি, সেটা ঠিকই আছে, ডাবল পেপার তো অবশ্যই আছে, কারণ আমি যখন দেখিয়েছি সেকেন্ড টাইম এইভাবে তুলেছিলাম আর তখন একটা লাইটের ইয়েতে ভেতরটায় হয়তো দেখা গেছে ডাবলটা। তো আপনি যখন দেখাবেন, দূর থেকে যখন দেখাবেন, এবার সেগুলো সতর্কভাবে দেখাতে হয়। আমরা যেহেতু রেকর্ডিং করে যাচ্ছি মোবাইলে, এবার তখন কোথাও বোঝা যায় না, আবার সেই জায়গাটা কাটবো, ওই জন্য যেমন আছে রেখে দিই, যেহেতু আমি তো magic শেখাচ্ছি আপনাদের, তো কেউ জেনে গেলেও তাতে হয়তো খুব একটা অসুবিধা হয় না। আচ্ছা, এটা আবার বলি, অনেকে আবার বলে কাকা বকবক বেশি করে, সমস্যা অনেক। দুটো পেপার আঠা দিয়ে পেস্ট করতে হবে, এই মুখটাকে আটকে দেবেন, এটা কাটিং থাকবে কিন্তু, মানে এখানে কোনো জয়েন্ট থাকবে না, এদিকটাও কোনো জয়েন্ট থাকবে না, শুধুমাত্র এই মুখটা আঠা দিয়ে পেস্ট করবেন আর এই মুখটাতেও আঠা দিয়ে পেস্ট করবেন। এটা হচ্ছে ফার্স্ট কাজ। এবার সেকেন্ড কাজ, এখানে কিছু ভাঁজের ব্যাপার রয়েছে। তার আগে এই যে দুটো পেপার আছে এর মাঝখানে এখানটায় এই দেখুন, এই জায়গাটাতে মধ্যে এইখানে একটা আর এখানে একটা, আমি দুটো কয়েন এখানে আঠা দিয়ে পেস্ট করে দিয়েছি যাতে ওয়েট হয় আর আপনার ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে খুব রানিংয়ে নিচের দিকটা পড়ে যায় আর কেউ বুঝতে না পারে, সেই জন্য কয়েনটা দিয়েছি। এবার অনেকে magic কয়েনটা দেয় না। এইবার ভাঁজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে করবেন। এখানে টেবিলে একটু সমস্যা হচ্ছে, আমি চেষ্টা করছি দেখানো আপনাদের। এখানে যে ভাঁজটা করতে হয় সেটা হচ্ছে এই যে মাঝখানে যেটা আছে এটাকে এই তুলতে হবে, এই আনতে হবে, মানে ব্যাপারটা হচ্ছে এই যে এনেছি, এই যে হাফ ভাঁজ করলাম, এইটাকে ঢাকতে হবে, এই পার্টটাকেও এই তুলে নিয়ে চলে এলাম। কতটা বোঝাতে পারছি? আচ্ছা যাই হোক, যেটা করতে হয়, এই যে মাঝখানে আমরা তো এভাবে একটা ভাঁজ করি পেপার, তো সেই যে ভাঁজের যে জায়গাটা, ওই ভাঁজটাকে আপনাকে এখান থেকে ধরে তুলতে হবে। এই যখন তুলবেন তখন এই পার্টটা এখানে আসছে, এরকম হচ্ছে দেখুন। আর এই যে নিচে যেটা আছে এখনো ঝুলছে ওয়েটটা, এটাও কিন্তু ওই একইভাবে এখানে চলে আসছে। এবার তার আগে, মানে ওইটা তোলার আগে আপনাকে এই যে জায়গাটা আছে এটাকে এরকম কাটিং করে নিচ্ছেন, এরকম কাটিং করতে হবে। এটা করে রেখে দিচ্ছেন, এটা ভেতরে থেকে যাবে, ঢাকা থাকবে। ওয়েটটা হচ্ছে সামনে এখানে আছে। এবার এই ভাঁজ করে রেখে এবার সবার সামনে আমি এসেছিলাম বা যেভাবে দেখাতে হয় magic টা। এবার এখানে যখন আপনি এভাবে হাত দেবেন একটা জায়গা গিয়ে এই ডাবল ব্যাপারটা, মানে প্রায় হাফ পজিশন, এই যে দেখুন হাফ পজিশনের জায়গা, অতএব এইটাকে আবার এই যে ডাবল যেটা আছে ওটাকে কিন্তু আবার কেটে দিয়েন না, তাহলে গন্ডগোল হয়ে যাবে। ওর নিচে থেকে কাটতে হবে, সেটা আপনি যখন হাতে নেবেন তখন অনুমান করতেই পারবেন। এবার আপনার যেভাবে সুবিধা হবে, ধরুন আমি কাটিংটা করছি, তাহলে এই প্রথম ধরলাম, মানে আমি অনুমান করতে পারছি যে এর নিচে থেকে কাটতে হবে। এবার এখান থেকে কাটিং করে এরকম একটু ডিজাইন করে এরকম কেটে নিচ্ছেন, এই কাটছেন। এবার এটা দেখাতে পারেন সবাইকে, দেখুন কি সুন্দর কেটেছি, এটা বোঝালেন, এটা সামনে থাকতেই পারে। এবার যে কাজগুলো করতে হবে, আপনি যেমন খুশি ধরুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এখানে যে ধরছেন সেখানে আপনার ওয়েট যে ব্যাপারটা সেইটা সামনের দিকটায় থাকবে, ওয়েট পেছনে আসলে গন্ডগোল হয়ে যাবে, হবে না। এইবার যখন এই যে ওয়েটের ব্যাপারটা, আমি শুধু এই পেছনের এই যে এইটাকে ধরছি আর বাদবাকিটা ছেড়ে দিচ্ছি, মানে এই আছে, হালকা ছেড়ে দিলেই ও অটোমেটিক সেট হয়ে যাবে। রেডি, ওয়ান টু থ্রি। ব্যাপারটা কিরকম হলো বলুন তো? ওটা রানিংয়ে ছাড়তে হয়, আমি তো বোঝানোর জন্য দেখাচ্ছি, হয়তো ওখানে গিয়ে একটু আটকে ছিল। এবার যখন এই ছাড়া হলো, দর্শক দেখছে যে না, এই যে জায়গাটা আছে ওখান থেকে এটা কি করে বার হলো।
এবার আসল চালাকিটা এই পেছন দিকটায় পুরো সেটিংটা রয়ে যাচ্ছে। তো এবার বলুন magic টি কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন। Thank you. আর একবার এই জায়গাটা আমি দেখাই, টাইম থাকলে দেখে নিন, অসুবিধা তো নেই। এই ভাঁজ করেছিলাম আমি, এটাকে এই তুলেছিলাম, এটাকেও এই ভাঁজ করে তুলেছিলাম, এই কাটিং করলাম, বা এদিক দিয়ে আপনার যেভাবে সুবিধা হবে কাটিং করার পরে। এইবার যখন ধরছেন এটা এখানটা, মানে এই দুটোকে ধরছেন আর এইটাকে ছেড়ে দিচ্ছেন, এইটাকে ছাড়ছেন, আর রেডি ওয়ান টু থ্রি বলে এরকম যখনই ছাড়ছেন তখনই ওটা দেখা যাচ্ছে, এটা আপনার দিকে রয়ে যাচ্ছে। Thank you, বোধহয় বোঝাতে পারলাম। চেষ্টা করবেন ভালো খেলা, যে কোনো পেপার দিয়েই তো করে রাখলেই magic টা দেখানো সম্ভব সবাইকে। Thank you.